বঙ্গ বিজেপির অস্বস্তি বাড়ল আরও, আর এবার ফের পার্ট টাইম প্রেসিডেন্ট খোঁচা tathagata roy, তা নিয়েই অস্বস্তি আরো বাড়ল বলে মনে করা হচ্ছে। 2026-এর ভোট আরো এক সপ্তাহ কাছে চলে এসেছে, সীমান্ত সমস্যা নিয়ে ভুগছে রাজ্য। এরই মধ্যে অসহায় বঙ্গ বিজেপির পার্ট সভাপতি দিয়ে কাজ চালাচ্ছে। এক্স হ্যান্ডেলেই পোস্ট করেছেন tathagata roy. রাজ্যে পূর্ণ সময় সভাপতি চেয়ে আগেও সরব হয়েছেন প্রবীণ এই বিজেপি নেতা। এবার মোদী, নাড্ডা এবং সংঘ পরিবারকেও ট্যাগ করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। সেই পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন। 2026-এর ভোটের আরো এক সপ্তাহ কাছে চলে এলো, সীমান্ত সমস্যা নিয়ে ভুগছে রাজ্য। tathagata roy তার এই পোস্ট, এর মধ্যে অসহায় বঙ্গ বিজেপি পার্ট টাইম সভাপতিকে দিয়ে কাজ চালাচ্ছে। অসহায় বঙ্গ বিজেপি তিনি মনে করছেন এবং পার্ট টাইম সভাপতিকে দিয়ে কাজ চলছে, এই কথা তিনি আবার বলছেন। পূর্ণাঙ্গ সময়ের জন্য রাজ্য সভাপতির প্রয়োজনীয়তার কথা তিনি এর আগেও বলেছেন। আমাদের সঙ্গে মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি আছেন, আরো জানাচ্ছেন। মৌমিতা, আবার সেই ফুল টাইম সভাপতির কথা বলছেন এবং বঙ্গ বিজেপি যে একটা অসহায় পরিস্থিতির মধ্যে আছে এ কথা বলছেন প্রবীণ এই নেতা। কেন বারবার এই সওয়াল করছেন তিনি?
দেখো, যারা এই মুহূর্তে
মৌমিতা, শোনা যাচ্ছে না, অডিও ব্রেক করছে। আমরা আসবো আবার মৌমিতার সঙ্গে কথা বলবো এই নিয়ে, কারণ পার্ট টাইম সভাপতির কথা তিনি বলছেন। এর আগেও তিনি বারবার একাধিক পোস্ট করেছেন যেখানে এই বিষয় নিয়ে উল্লেখ করা হয়েছে যে বিজেপি যে দলের তিনি একসময় সভাপতির দায়িত্ব সামলেছেন, আর সেই দলের আজ একটা পরিস্থিতি এমন যেটা অসহায়, এবং তিনি বলছেন যে ফুল টাইম রাজ্য সভাপতির প্রয়োজন রয়েছে, এ কথা তিনি আগেও বলেছেন। আবার এই প্রবীণ নেতা তিনি লিখছেন পার্ট টাইম প্রেসিডেন্ট নিয়ে রীতিমতো খোঁচা দিয়েছেন, বলেছেন যে বঙ্গ বিজেপি এখন অসহায় অবস্থা। কেন বারবার বলছেন এ কথা? আমাদের সঙ্গে মৌমিতা চক্রবর্তী রয়েছেন। মৌমিতা, কেন বারবার এই একই কথা শোনা যাচ্ছে এই প্রবীণ নেতার গলায়?
tathagata roy খুব পক্ষে রাজ্য সভাপতি হিসেবে, এবং সেই কথা তিনি Zee 24 ঘন্টাকেও একাধিকবার জানিয়েছেন। ফের তিনি কেন্দ্রীয় নেতৃত্ব তাদেরকে ট্যাগ করে জেপি নাড্ডা, নরেন্দ্র মোদী এবং এবার সংঘ পরিবারকেও ট্যাগ করে তিনি স্মরণ করালেন যে 2024-এর নির্বাচন আরো
ধন্যবাদ মৌমিতা, আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। মৌমিতার আমাদের খানিকটা জানানোর চেষ্টা করছিলেন যে কেন তার এই পোস্ট এবং এবার সংঘ পরিবারকেও তিনি ট্যাগ করেছেন। আর এখানেই কিন্তু পুরো বিষয়টা আরো একবার প্রশ্নচিহ্ন যে কেন তিনি বারবার এই সওয়াল করছেন। বিজেপির সংগঠনের অবস্থা নিয়ে রাজ্যের শাসক দল বারবার মুখ খুলেছে। তারা এক কথায় বিষয়টিকে আমলই দিতে চায়নি যে বুথে যারা কর্মী দিতে পারে না তারা সদস্য সংগ্রহ করছেন, সেই দল নিয়ে তাদের কিছু বলার নেই, মানুষ তাদেরকে পরিত্যাগ করেছে, এরকম নানান মন্তব্য শাসক দলের তরফ থেকে বারবার এসেছে। আজ কি বক্তব্য Tathagata রায়ের এই পোস্টের পর? কুণাল ঘোষ, তৃণমূল কংগ্রেস মুখপাত্র, তিনি কি বলছেন শুনুন।
বিজেপি বাংলা থেকে প্রত্যাখ্যাত, গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ। ওটা শীতকালে সার্কাস পার্টি চলছে ওখানে একটা, ওখানে এ ওর বিরুদ্ধে, ও তার বিরুদ্ধে গোষ্ঠীবাজি। এরা বাংলার শত্রু, এরা বাংলার শত্রু। বঙ্গ বিরোধী প্রচার আর নিজেদের মধ্যে পদ রাখা না রাখার গোষ্ঠী লড়াই, মানুষের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কোনো কমিটি নেই, কোনো ওই যে বিয়ে বাড়িতে ঢুকে, শ্রাদ্ধ বাড়িতে ঢুকে মিসড কল দিয়ে ওরা ওই সদস্য যে পার্টি করে, তো সে পার্টির সঙ্গে কোনো হাস্যকর ব্যাপার। পার্টিটাই রিজেক্টেড পার্টি, তার ফুল টাইম প্রেসিডেন্ট মানে ওটা তো গরুর গাড়ির হেডলাইট। তো এখন যদি কেউ গরুর গাড়ির হেডলাইট খুঁজতে যায় তো তাই হাল হবে। বিজেপি পার্টির আবার ফুল টাইম প্রেসিডেন্ট।
রীতিমতো তাচ্ছিল্য সুর শাসক দলের মুখপাত্রের গলায়। বিজেপির পার্টটাইম প্রেসিডেন্ট নিয়ে ফের খোঁচা দিয়েছেন tathagata roy, যে দলের একদিন রাজ্য সভাপতি ছিলেন এক সময় তিনি, এবং সেই দল এখন যথেষ্ট অসহায় পরিস্থিতির মধ্যে আছে বলে তিনি মনে করছেন এবং দলের সংগঠনের যে দায়িত্ব, অর্থাৎ রাজ্য সভাপতির দায়িত্ব একজন ফুল টাইম কাউকে দেওয়া উচিত, এই নিয়ে একাধিকবার সওয়াল করেছেন। আজ ফের এই একই বক্তব্য এবং খুব উল্লেখযোগ্য সময় তিনি এই বক্তব্য বা তার এই পোস্ট সামনে আনছেন যখন বিজেপির সদস্যতা অভিযান চলছে। এই সদস্যতা অভিযান বিজেপি যে সময়সীমার মধ্যে 1 কোটি সদস্য কমপ্লিট করা যে ডেডলাইন অমিত শাহ দিয়েছেন, সেই জায়গায় তারা পৌঁছতে পারেননি। সময় চান, বাড়তি সময় দেওয়া হয়, আর তার মধ্যেও দেখা যায় তারা তাদের লক্ষ্য পূরণ করতে পারছেন না। আর এখানেই শাসক দলের তরফ থেকে লাগাতার বিজেপিকে কটাক্ষ করা হয়েছে। বিগত নির্বাচনগুলোতে বিজেপির খারাপ ফল এবং ক্রমাগত ভোটের হার নেমে যাওয়া, এই সমস্ত কিছু নিয়ে শাসক দল বারবার বলেছে বিজেপি মানুষের মন থেকে মুছে গিয়েছে, তারা তুচ্ছ তাচ্ছিল্য করেছে, কটাক্ষ করেছে রাজ্যের বিরোধী দলকে। সেই জায়গায় দাঁড়িয়ে Tathagata রায়ের এই পোস্ট এবং ফের সওয়াল যে একজন ফুল টাইম রাজ্য সভাপতির প্রয়োজনীয়তার কথা তিনি করেছেন, এবার ট্যাগ করেছেন সংঘ পরিবারকেও।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.